Redmi Note 7, Note 8 এই সিরিজের ফোনগুলো বেশিরভাগ সময় পাওয়ার বাটনটি ডিস্টার্ব করে, পাওয়ার বাটনটি ধরে না। তো আমার কাস্টমার কথা হলো, ভাই ফোনের সবই ঠিক আছে কিন্তু পাওয়ার বাটন ধরতেছে না, আমি ফোন এই ওপেন করতে পারতেছি না, বন্ধ করলে আর ওপেন করতে পারতেছি না, এখন পাওয়ার কিটা একটু দেখে দেন বা নতুন লাগলে লাগাই দেন। তো Redmi Note 7, Note 8 এগুলার একটি কমন সমস্যা হলো এগুলা পাওয়ার কি ভিতর থেকে কাজ করে, বাট বাইরের যেই বাটনগুলো আছে এগুলো রবার ক্ষয় হয়ে যায়। তো এই কিছুদিন বাদে আর এই ফোনগুলোর পাওয়ারকে ভলিউমকে কাজ করে না। তো অনেক ভাই কী করেন, পাওয়ারকে ভলিউমকে নতুন লাগাই দেন, নতুন লাগাইলেও কাজ করে না। তো পরবর্তীতে আবার কি করেন, রাবার বাইরের যে রাবার আছে, বাইরের যে বাটন আছে, র্যাবন বাটন সব চেঞ্জ করে দেন, তখন কাজ করে। তো এটার একটি কমন সমস্যা হলো, আপনি যখন এটা ইউজ করবেন, কিছুদিন ইউজ করার পরে অটোমেটিকলি আপনার যে পাওয়ার কির র্যাবন পাওয়ার কির যে বাটনের যে রাবারটা আছে এটা অটোমেটিকলি ক্ষয় হয়ে যাবে। তো টেকনিশিয়ানরা কী করেন, চেঞ্জ করে দেন। তো চেঞ্জ না করে আপনি কি করবেন, প্রথমত সুন্দর করে এটার একটা রাবার আছে, কালো রাবারটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখবেন যে ভিতরে যে র্যাবনের পাওয়ার কিটা আছে এটা কাজ করে কিনা, ভলিউম কি আছে এটা কাজ করে কিনা। যদি কাজ করে থাকে তাহলে কি করবেন, সুন্দর করে ওইখানে শক্ত একটা ছোট্ট একটা জিনিস কেটে পাওয়ার কি বরাবর এবং ভলিউম কি বরাবর লাগাই দেবেন। লাগাই দেওয়ার পরে দেখবেন যে ইনশাল্লাহ 100% পাওয়ার কি ভলিউম কি কাজ করে। তো এক্ষেত্রে আপনারা পাওয়ার কি ভলিউম কি চেঞ্জ না করে শক্ত একটা জিনিস দিয়ে Redmi Note 7, Note 8 এই ফোনগুলোতে কাজ করে দিতে পারেন। ইনশাল্লাহ কাজটি 100% হবে এবং এতে আর ডিস্টার্বও করবে না। এতে আপনিও মোটামুটি ভালো একটা বিল করতে পারবেন এবং কাস্টমারও খুশি হবে।
বড়ি বাটন কই? এটা আনছি নি। এটা তো বড়ি হাতে সুন্দর আছে, এটা তো লাগবে, এটা তো আমি অফ করতে না। মানে আমি বাসাতে কি দিতে দিবেন? এটা তো বড়ি সাথে আমি থাকতো, তাহলে আমি লাগবে না, এখন তো আমি এটা খালি থাকতে না। খালি দিয়ে জানি, এটা প্লাস সেটের সাথে একটাই। এটা সিঙ্গেল দিবেন কেন? আবার এমন ভিতরে এমন যেটা, এটা সিরা। এই যে এটা কেমন কি করবেন, কেমন টিপ সুইচ হবে, কেমন করে? চাপ দিতে হবে না। ভিতরে যে র্যামটা আছে, এই র্যামটা আছে না, এটা তো সিরা, এই র্যামটা সিরা। ঠিক করা যাবে, বাট খরচ বাড়ি যাবে, কেন কথা হচ্ছে আমার ডিসপ্লে। এটা আগে মার্কেট খোলা থাকে দেখতে হবে।